বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, মধ্যপন্থী ও উদারপন্থী রাজনীতিকে সরিয়ে দেশে উগ্রবাদী ও চরমপন্থী রাজনীতি ফিরিয়ে আনার ষড়যন্ত্র চলছে। কোনো কারণে নির্বাচন বন্ধ বা বানচালের চেষ্টা হলে জাতি ক্ষতিগ্রস্ত হবে বলেও মন্তব্য করেন তিনি। মইনুল হাসানের report।
Physiotherapist association of Bangladesh প্যাবের নির্বাচিত কমিটির নেতাদের নিয়ে জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. এ সময় আগামী সংসদ নির্বাচন নিয়ে কথা বলেন বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য।
আগামীর বাংলাদেশ হিসাবে গড়ে তোলার জন্য দায়িত্ব পালন করবে। সেই দায়িত্ব প্রয়োগ করার ক্ষমতা কার আছে? ক্ষমতা হচ্ছে জনগণের। আর জনগণ এই দায়িত্ব দেওয়ার উপায় হচ্ছে একটি সুষ্ঠু অবাধ জাতীয় নির্বাচন।
জাতীয় প্রেস ক্লাবে হয়েছে জুলাই গণ অভ্যুত্থান নিয়ে সৈয়দ ফাতেমা সালাম রচিত রক্তাক্ত জুলাই শীর্ষক বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠান। প্রধান অতিথির বক্তব্যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, রাজনীতিতে মতভেদ থাকবে, তবে এখন যে রাজনৈতিক পরিবেশ আছে তাতে জনগণ বিভ্রান্তির মধ্যে পড়ে যাচ্ছে।
আজকে একটা পরিবর্তন মানুষ চায়, যে পরিবর্তনের জন্য মানুষ কিন্তু উন্মুখ হয়ে আছে, আর এই পরিবর্তন তারা বিএনপির কাছে চায়। সুতরাং বিএনপিকে এই পরিবর্তনটা দিতে হলে সেইভাবে কিন্তু তাদের নেতা কর্মী সবাইকে জনগণের সামনে নিয়ে আসতে হবে।
বিএনপির মহাসচিব বলেন, মানুষের মধ্যে নির্বাচন হবে কিনা এ ধরনের সংশয় কাজ করছে।
ষড়যন্ত্র চলছে, সেই ষড়যন্ত্রটা হচ্ছে যে এই মধ্যপন্থা রাজনীতি, উদারপন্থী রাজনীতি, উদারপন্থী গণতন্ত্র, তাকে সরিয়ে দিয়ে একটা উগ্রবাদের আপনার রাজনীতিকে নিয়ে আসা বাংলাদেশে, এটাও বাংলাদেশের জন্য চরম ক্ষতিকর হবে। আমাদেরকে সেই জন্যে এই উদারপন্থী গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবার জন্যে ঐক্যবদ্ধ হয়ে।
মানুষের কল্যাণে গণতন্ত্র প্রয়োজন বলেও মন্তব্য করেন বিএনপির মহাসচিব। Monirul Hasan, Channel I, Dhaka.